Hello friend, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তোমাদের প্রশ্ন ছিল যে আমি কোথা থেকে নার্সিং ট্রেনিংটি কমপ্লিট করেছি এবং আমি গভর্নমেন্টের জব করছি কিনা। তো প্রথমেই বলে রাখি, আমি নার্সিং ট্রেনিংটি কমপ্লিট করেছি Murshidabad Medical College and Hospital, okay. আর আমার এনটিএসটি অবস্থিত কাদায়ে, যেখানে আগে পুরনো হসপিটাল ছিল, সেই ক্যাম্পাসের মধ্যে কিন্তু আমার এনটিএসটি রয়েছে, ঠিক আছে। এবারে আসি যে 2021-এ, 21 থেকে যে এন্ট্রান্সটি হচ্ছে ANM GNM entrance, সেই এন্ট্রান্সের দিলে দুটো কোর্স করা যায়, একটা হচ্ছে ANM আর একটা হচ্ছে GNM। ANM পশ্চিমবঙ্গে যতগুলো স্টুডেন্টকে ANM training এর জন্য নেওয়া হচ্ছে, তারা সবাই ট্রেনিং কমপ্লিট করে গভর্নমেন্ট জবই পাবে, কারণ ওয়েস্ট বেঙ্গলে এএনএমদের জন্য কোনো প্রাইভেট সেক্টর নেই। ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র গভর্নমেন্ট ইনস্টিটিউশনে এএনএমদেরকে পড়ানো হয়। তাই তুমি যদি ANM ট্রেনিংটি করতে চাও তাহলে অবশ্যই করতে পারো, তবে তার জন্য তোমাকে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে। আর সেই এন্ট্রান্স এক্সামের লাস্ট ডেট হচ্ছে আগামীকাল, অর্থাৎ 22শে April last date form fill আপের। তাই এখনো যারা ফর্ম ফিল আপটি করোনি অবশ্যই করে নাও, এবং তোমরা কিন্তু বেসরকারিতে নয়, তোমরা গভর্নমেন্ট জবই পাবে। আর আমি গভর্নমেন্ট জবই করছি as a health assistant female হিসেবে। I hope তোমার ডাউট ক্লিয়ার হয়েছে। So thank you so much for watching this video.